ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون، ما أنت بنعمة ربك لمجنون، وإن لك لأجرا غير ممنون، وإنك لعلى خلق عظيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মহান পরওয়ারদিগারের দরবারে অগণিত শুকরিয়া, যিনি আজকে রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমায় নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে এসে দ্বীনি আলোচনা শোনার মজলিসে বসার তৌফিক দান করছেন। আল্লাহ তাআলার দরবারে সকলে শুকর গুজার হই, অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আলোচনা হয়েছিল আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব, তিনি দেখতে কেমন ছিলেন, যেটাকে বলে সুরত, অন্য ভাষায় বলে শামাইল। আজকে আলোচনা বিষয়বস্তু হলো সিরত, আদর্শ, চরিত্র, জীবনী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরায় আগমন করেন পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে।
চল্লিশ বছর তিনি মদিনা মক্কাতে জীবন অতিবাহিত করেন। জীবনের চল্লিশটা বছর মক্কাতে অতিবাহিত করেন। এই চল্লিশ বছরের জিন্দিগিকে বলা হয় ক্বাবলান নবুওয়া, নবুয়ত পূর্ব জীবনী। আর বাকি তেইশ বছর জীবনের যে অংশ, যে অধ্যায়, তাকে বলা হয় বাদান নবুওয়া, নবুয়ত প্রাপ্ত পরবর্তী জিন্দিগি। পূর্ণ জীবনের তেষট্টি বছর জীবন এমনভাবে তিনি কাটাইছেন, এই ধরায়, এই পৃথিবীতে বিধর্মীরা পর্যন্ত সাক্ষ্য দিতে বাধ্য, পুরা পৃথিবীতে এই মানব মণ্ডলের ভিতরে আমাদের নবীর থেকে শ্রেষ্ঠ কোনো মানুষ দুনিয়াতে আসে নাই, আসবেও না। এটা শুধু আমি নবীকে মানি বিদায় বলি তা নয়। আপনাদের অনেকেরই জানা, মাইকেল এইচ হার্ট একজন ইংরেজ লেখক, ধর্মের দিক থেকে সে খ্রিস্টান, ধর্মীয় দিক থেকে সে খ্রিস্টান। একটা বই লিখছে, the hundred ranking most of the world, বিশ্ব বিশ্বের বুকে সাড়া জাগানো একশো মনীষীর জীবনী লিখছে সে। একশো মনীষীর জীবনের ভিতরে তার ধর্মীয় নবী যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে, বৌদ্ধ ধর্মের প্রবক্তা গৌতম বুদ্ধ আছে, এরকমভাবে ধর্মীয়, রাজনৈতিক, এরপরে সাহিত্যিক অনেক প্রকারের মানুষ সে ওই একশো মনীষীর ভিতরে আনছে ওই বইয়ের ভিতরে। কিন্তু প্রথম যেই লোকটার নাম, যে ব্যক্তির জীবনী সে লেখছে, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে যে নবীকে মানে, সে যে নবীর অনুসারী ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, তার জীবনীকে সে আগে আনে নাই, সে আনছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনী। বৌদ্ধদের ধর্মীয় গুরু দালাই লামা, সেও এই কথা বলছে, পুরো বিশ্বের মনীষী যত অতীত হয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মনীষী ছিলেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাত্মা গান্ধী ভারতের অবিসংবাদিত এক নেতা, তিনি ছিলেন ব্যারিস্টার, লন্ডনে পড়াশোনা করছেন।
তিনি অভিব্যক্তি পেশ করছে। আমাদের নবী সিরাত পড়ে সে একটা অভিব্যক্তি পেশ করছে যে তিনি হলেন সুপারম্যান অফ the world. এক কথায় মুসলমানদের দৃষ্টিতে আমাদের নবী যেমন শ্রেষ্ঠ মানব, বিধর্মী ধর্মীয় গুরুদের দৃষ্টিতেও আমাদের নবী এই জগতের শ্রেষ্ঠ মানব। সে নবীর অনুসরণ অনুকরণেই আমাদের জীবনের সফলতা, আমাদের জীবনের কামিয়াবির চাবিকাঠি। কিন্তু আমরা এটা থেকে বহুদূর। সিরত মানে হলো আদর্শ, সুরত আর সিরত অনেক ব্যবধান। সুরত সবাই এক, নাক আছে, চোখ আছে, কান আছে, হাত আছে, পা আছে। সিরতের ভিতরে ব্যবধান। আমার এই পাশে একটা হাত, তার নাম ডান হাত, এই পাশে আরেকটা হাত, তার নাম বাম হাত। দেখতে এত কোনো ব্যবধান নাই। এই দিক দিয়ে কাইটা যদি দুইটাকে শোয়াই রাখা হয় এখানে, আপনি কি বুঝবেন যে কোনটা ডান কোনটা বাম? কিন্তু এই হাত দিয়ে আপনার মুখে আমি মিষ্টি দিলাম, সাদরে গ্রহণ করলেন, আর এই হাত দিয়ে যদি আপনার মুখে কোনো কোরমা রোস্ট উঠিয়ে দেই, কি করবেন? রাগ হবেন। কারণ সিরতের ব্যবধান। এই হাতের কাজ একটা, এই হাতের কাজ আর একটা। আবু লাহাব, মক্কার যুবকদের ভিতরে এক সুন্দর যুবকের নাম আবু লাহাব, যার আসল নাম আব্দুল উজ্জা। সুন্দর হওয়ার কারণে তাকে আবু লাহাব বলা হতো। লাহাব মানে আগুন, আগুনের স্ফুলিঙ্গ। কয়লা যখন গরম থাকে এর থেকে আগুনের ই বাইর হয়, সুন্দর দেখা যায়। এরকম এই লোকটার গাল এরকম টকটকা লাল আছিল, এই জন্য তারা আবু লাহাব কয়। সুরতের দিক থেকে তো নবীর এই চাচা কম ছিল না, কিন্তু সিরতের দিক থেকে তো সে কাফের। গর্ব সুরত আদমি ইনসা বুদে, আহমদ আবু জাহল হাম একসা সুদে। সুরতের বিবেচনা যদি মানুষ মানুষ হতো, তাহলে আমাদের নবীর মাঝে আর আবু জাহালের মাঝে তেমন কোনো ব্যবধান ছিল না। আদর্শিক, আদর্শের গ্রহণযোগ্যতা। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরায় যখন আগমন করলেন, এই পৃথিবীর অবস্থা যে ভয়াবহ পরিস্থিতি অতিক্রম করতেছিল, আপনি জাহিলি জমানা, ওই জমানার বিষয়ে যত লেখা বই আছে আপনি পড়লে বুঝতে পারবেন কত ভয়াবহ ছিল। একজন বাবা তার কন্যা সন্তানকে জীবন্ত পুঁতে ফেলায়, মাটির নিচে দাফন করে দেয়, জবাই করে দেয়, পাহাড় থেকে নিক্ষেপ করে হত্যা করে। বাবা তার সন্তানকে হত্যা করে।
ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। মেয়ে সন্তান, কন্যা সন্তান এতটাই নিকৃষ্ট তাদের নিকট ছিল। মানুষে মানুষে মারামারি, হানাহানি, কাটাকাটি, যুদ্ধ, বিগ্রহ, এটা ছিল তাদের দৈনন্দিন কাজ। একটু শুধু ওই একজনের কূপ থেকে আরেকজনের উঠে পানি পান করছে, এটা নিয়ে একশো বিশ বছর লাগাতার যুদ্ধ চলছে তাদের মধ্যে। একশো বিশ বছর। মরা মারা যাওয়ার সময় ছেলেকে ওসিয়ত করে যায়, এই পথ থেকে পিছু হইবা না। মূল ওই যে গোড়ায় ওটে পানি খাওয়া নিয়ে। এরকম এক ভয়াবহ সময়ে আল্লাহ তাআলা এই ধরার বুকে শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলেন। তিনি আসার পরে এই হিংস্র স্বভাবের মানুষগুলোর ভিতরে যখন দ্বীনের দাওয়াত, দ্বীনের বুঝ, দ্বীনের জ্ঞান, ইসলামের শীতল বাতাস যখন এদের গায়ে পৌঁছাতে সক্ষম হলেন, এই মানুষগুলোই সোনার মানুষে পরিণত হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর তরবারি নিয়ে যাইতেছে, নবীর গর্দান কেটে নিয়ে আসবো, মাথা নিয়ে আসবো, একশো উট পাইবো এই লোভে। নবীর কল্লা আনবা যাইতেছে, কতটা নির্বোধ। সেই ওমরেই যখন ইসলাম গ্রহণ করলো, এমন মানুষ হইছে তার নিকটে একটা কুকুরের একটা কুকুরের জীবনের মূল্য এমন ছিল, তিনি বলতেন, আমার খেলাফত আমলে যদি ফুরাত নদীর তীরে একটা কুকুর না খেয়ে মরে, আমি ওমর আল্লাহর দরবারে কি জবাব দেব? যার নিকটে নবীর মূল্য ছিল না, তার নিকটে কুকুরের মূল্য পর্যন্ত হয়ে গেল। মানবতা কাকে বলে? সেই মানবতার দূত, বিশ্ব মানবতার দূত, নারী মুক্তির দূত, সমাজের ভিতরে বিশৃঙ্খলা দূর করার যিনি ছিলেন আসল ধারক বাহক, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আদর্শ, আমাদের উদ্দেশ্য, আমাদের জীবনের মূল টার্গেট, সেই নবীকে আমাদের ফলো করতে হবে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে। যদি করি তাহলে কামিয়াব, আর যদি না করতে পারি তাহলে নাকাম। মুসলমান শুধু দাবি করলেই হয় না, কাজে কর্মে সকল ক্ষেত্রে নিজেকে মুসলমান রূপে পেশ করতে হয়, পরিচয় দিতে হয়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
নিশ্চয়ই তোমাদের জীবন তোমাদের জন্য রয়েছে ফি রাসূলিল্লাহি, আল্লাহর রসুলের ভিতরে, জীবনের ভিতরে রয়েছে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। যে ব্যক্তি আল্লাহকে চায়, আখিরাতের কামিয়াবি চায়, তার জন্য উত্তম পথ নিদর্শন, উত্তম আদর্শ রয়েছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ভিতরে। এই নবীকে আমাদের ফলো করতে হবে, অন্তর দিয়ে ভালোবাসতে হবে, আমলে প্রকাশ করতে হবে। কেমন ভালোবাসছে সাহাবায়ে কেরাম। উহুদের প্রান্তরে যখন কাফেররা মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ছে, মুসলমানরা পেরেশান হয়ে এদিক সেদিক ছুটাছুটি শুরু করছে, বারো জন সাহাবী কিংবা সতেরো জন সাহাবী রসুলকে ঘেরাও করেছিলেন। রসুলের গায়ে একটা আঘাত পড়ুক এটা চান নাই। আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেছেন। আবু তালহার গায়ের মধ্যে তরবারির আঘাত, তীরের আঘাত। তারা জীবন দিয়ে রসুলকে ভালোবাসে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর যখন প্রকাশ পাইল, হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি একজন সাহাবী, যিনি আযানের হাদিস riwayat করেন, তিনি কাজ করতেছিলেন, কাজ কৃষিকাজ, খেতে। তিনি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই মদিনায় আমি থাকতাম যার উদ্দেশ্যে, সে যখন চলে গেছে তুমি আমাকে নিয়ে যাও। আবু বসির রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের মধ্যে হাত দিয়ে এভাবে বলতেছে, আল্লাহ এই চোখ দিয়ে তো নবীকে দেখতাম, নবীরে যখন নিয়ে গেছে তুমি আমার চোখ নিয়ে যাও। সাথে সাথে ওনার চোখ শেষ। মহাব্বত কাকে বলে? আমরা আজকে মুসলমান আমরা যারা আছি, আমরা আজকে আমাদের সেই নবীর আদর্শ থেকে দূরে, বহু দূরে, অনেক দূরে, যার দরুন আমাদের জীবনের যে মূল শান্তি এটা নাই। আমাদের জীবনের যে মূল একটা শান্তি, ফুর্তি, আমাদের আনন্দ, এটা নাই। অশান্তি, বিশৃঙ্খলা, দুঃখ, দুর্দশা আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, সকল ক্ষেত্রে আমরা একটা মুসলিম অধ্যুষিত কান্ট্রি হওয়া সত্ত্বেও আমাদের দেশের এই দুরবস্থার মূল কারণ আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ তো ফলো করিই না, বরং নবীর আদর্শের উপর যারা আঘাত করে তাদের পক্ষ অবলম্বন করি আমরা। এই জন্য আমাদের রাষ্ট্রীয়ভাবে আমরা অশান্তিতে আছি। ব্যক্তিগত জীবনে আমরা অনেককেই ফলো করি, কিন্তু আমাদের নবীকে আমরা ফলো করি না।
পোশাক পরিচ্ছেদ, চুল, হাতের নখ, পায়ের নখ, এ সকল ক্ষেত্রেও তো আমরা ব্যক্তি জীবনে নবীকে ফলো করি না। ইদানিং সময়ের যুবকরা নখ রাখে বড় বড়, এটা কার আদর্শ? এটা তো নবীর আদর্শ না। একটা বড় আর একটা ছোট, আর একটা বড় আর একটা ছোট, বিভিন্ন আইটেম আছে, দেখাও যাবে। চুল কাটে এমন সিস্টেমে, আবার বিভিন্ন খেলোয়াড়ের কাইটিং যেটা ওটা ফলো করে না। এটা একটা বোঝার বিষয়, অন্তর দিয়ে অনুধাবন করার ব্যাপার। আমার নবী আমার জন্য কি করে গেছেন আর আমি আমার নবীকে কতটুকু ফলো করি। কবরে যখন যাব এই নবীকে আমাকে চিনতে হবে, নবীর পরিচয় আমাকে দিতে হবে। আমি যদি বলতে না পারি ইনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমার মুক্তির পথ আছে আর পথ নেই। ভয়াবহ কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ ছাড়া আমার বাঁচার কোনো পথ নেই। কবরের এই ভয়াবহ গর্তের ভিতরে নবীকে চিনা ছাড়া আমার রক্ষা পাওয়ার কোন রাস্তা নেই। তাহলে আমি সেই নবীকে জীবনের আদর্শরূপে কতটুকু গ্রহণ করতে পারলাম? আমার কাছে তো আজকে আব্রাহাম লিঙ্কনের আদর্শ ডেমোক্রেসি পছন্দ হয়, মাও সেতুং, মাও সেতুং, তারপরে লেনিন, কার্ল মার্কস, এদের আদর্শ পছন্দ হয়, কিন্তু আমার নিকট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ আমার পছন্দ হয় না। পড়ি তো না, অনেক কিছুই তো জীবনে শিক্ষা করলাম, রসুলের সিরাতের উপর পড়াশোনা করি না তো, রসুলের জীবনের উপর কোনো বই তো পড়লাম না, রসুলকে চিনি তো না, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ এতটুকুই জানি। তিনি কেমন, শিশুদের জন্য কেমন ছিলেন, ভাইদের জন্য কেমন ছিলেন, বড়দের জন্য তিনি কেমন ছিলেন, সামাজিক ক্ষেত্রে তিনি কেমন ছিলেন, রাষ্ট্র পরিচালনা কিভাবে করছেন, পুরা মদিনা শাসন করছেন, আশপাশে অনেক দেশ আস্তে আস্তে ওনার আয়ত্তে আসছে, এগুলোকে কিভাবে শাসন করছেন, সাহাবীদেরকে কিভাবে চালাইছেন, নয় জন স্ত্রী ছিল, স্ত্রীদেরকে কিভাবে চালাচ্ছেন চালাইয়েছেন, নিজের মেয়েরা ছিল মেয়েদেরকে কিভাবে চালাইছেন, আত্মীয় স্বজনের হক কিভাবে আদায় করছেন, এই সবগুলো তো ফলো করার ব্যাপার। শুধু একটা নয় যে সেজদা কিভাবে দেবো, হাত মিলে রাখবো, রুকু কিভাবে এটা শিখবো, একটাই তো না। শুধু মসজিদে ঢোকার পাঁচটা সুন্নত এটা আমল করলেই তো না। Islam is the complete code of life. ইসলাম তো পুরো জীবনের একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, অপূর্ণ কিছু নয়। এই জন্য আমাদের সবচেয়ে বড় দোষ এবং সবচেয়ে বড় সমস্যা যেটা, আমরা জানি তো না মানব কি। আমরা একজনের ব্যাপারে জানলেই না তার ব্যাপারে মহাব্বত পয়দা হবে, জানি তো না।
এখানে আমরা কয়জন আছি যে আমরা রসুলের জীবনীর উপর জীবনী পড়ছি, রসুলের জীবনী পড়ছি? ছোট্ট একটা বই সিরাতে খাতামুল আম্বিয়া, একশো বিশটা একশো বিশ পৃষ্ঠা, এতটুকু, পঞ্চান্ন ষাট সত্তর টাকা দাম, একেবারে সংক্ষিপ্ত রসুলের জীবনী। নবী রহমত আল্লামা আবুল হাসান আলী নদভী, ভারতের লেখক, নবী রহমত এ মোটা, চারশো থেকে চারশো পঁচিশ পৃষ্ঠা, আমি পড়ছি পুরোটা। সিরাতে মোস্তফা ইদ্রিস কান্দলভী রহিমাহুল্লাহ তিন খণ্ডে লেখা। তাহলে কিনেন, কত টাকা তো কতভাবে যায়, যে পরিমাণ মোবাইলে এমবি খরচ হয়, এক মাসের এমবি দিয়ে আপনি দুই চার দুই চারটা সিরাতের বই কিনতে পারেন। আরো সহজ, আপনি পিডিএফ করে নেন মোবাইলে। কত সময় ফেসবুকে কাটাইতেছেন, সারাদিন তো যুবকরা ঠেলতে আছে, এইভাবে চালাই যাইতেছে, কি পড়ি কি দেখি, প্রত্যেকটা দেখাই কবিরা গুনাহ। এই জন্য নবীর জীবনী পড়তে হবে আমাদেরকে। এক নম্বর আজকের আলোচনার মূল যে কথা, আমাদেরকে নবীর জীবনী ফলো করতে হলে নবীর জীবনী জানতে হবে। জানি তো না, মানবো কিভাবে? এজন্য সংক্ষিপ্ত হলেও একটা জীবনী পড়বো আমরা। নবী রহমত এতটুক মোটা, তিনশো থেকে তিনশো টাকা না আরো কম, দুইশো আশি বা তিনশো এরকমই নিতে পারে। এই বইটা আমরা কিনবো। রহমতুল্লাহ আলামিন এও এতটুকু, বেশি না। সিরাতুন নবী সুলাইমান নদভীর লেখা সাত খণ্ড, তো বড় বড়গুলো বাদে দিলাম। এই নবী রহমতটাই আমরা কিনি, নবীর জীবনী পড়ি, আদর্শ হিসেবে তাকে গ্রহণ করি। আপনি যখন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নবীর সুন্নত অনুযায়ী চলবেন, আপনার জীবনে এক মানে পরম শান্তি আপনার জীবনে নেমে আসবে। আপনি একটা শান্তি অনুভব করবেন, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একটা শান্তি পাবেন, পারিবারিক জীবনে শান্তি পাবেন, সমাজে আপনি দাম পাবেন, আল্লাহর দরবারে আপনি দামি হবেন। সেই নবীর আদর্শ থেকে আমরা বহুদূর। এক নম্বর আমরা নবীর সিরত পড়ব, সিরত পড়ব। দুই নম্বর আর একটা কাজ করব, এই যে আমাদের দেহের যে যেগুলো আমাদের ব্যক্তিগত জীবনের এই পোশাক পরিচ্ছেদ, মুখে দাড়ি, চুল কিভাবে কাটতে হয়, মোছ কিভাবে রাখতে হয় কাটতে হয়, হাতের নখ কিভাবে করতে হয়, এটা তো আমরা জানি। এটা জানার জন্য তার কোনো হুজুরের কাছে যাওয়া দরকার নেই। দাড়ি রাখবো এক মুষ্টি পরিমাণ, এক মুষ্টির নিচে কাটবো না, এক মুষ্টি পরিমাণ রাখবো। চুলগুলা হয়তো সব সমানভাবে কাটবো, নতুবা বাবরি চুল রাখবো। আর যদি কারো যদি বেল হইতে মন চায় বেল হবে, সে টাক হবে। এইগুলো ব্যক্তিগত জীবনে আমরা আমল করতে আমাদের জন্য তো কেউ বাধা দিবে না।
এটা তো আমার ব্যক্তিগত ক্ষেত্রে আমি করতে পারি, রাষ্ট্রীয় ক্ষেত্রে বিচারিক ক্ষেত্রে অনেক কিছু আমরা করতে পারবো না, কিন্তু নিজের ব্যক্তিটাকে তো নবী মুহাম্মদের মতো সাজাইতে পারবো। তেরে মাহবুব কে ইয়া রব শাবাহত লেকে আয়া হো, হাকিকত উসকো তো কর দে মাই সুরত লেকে আয়া হো। আল্লাহর দরবারে যাই বলতে পারবো, আল্লাহ পুরাটা তো পারি নাই, কমাস কম নিজের সুরতটা নবীর সাথে সাজাইছি। তোমার নবীর মুখে দাঁড়ি ছিল, দাঁড়িটা রাখছি। তোমার নবী পাঞ্জাবি গায়ে দিছে, পাঞ্জাবি গায়ে দিছি। তোমার নবীর মাথায় টুপি ছিল, টুপি রাখছি মাথায়। মোষ তোমার নবী কাটছে, আমিও মোষ কাটছি। তোমার নবী সুন্নত তরিকায় পোশাক পরিচ্ছেদ ব্যবহার করছে। কমাস কম সুরত তো আপনি যখন কবরে যাবেন আপনার সাথে যাবে কি? আপনার সাথে কি যাবে? একটা সুন্নত যাবে সাথে, এই যে এটা। আর কোনো সুন্নত সাথে যাবে? কাফন টাফন তো আপনার না, এটা তো আপনার জন্য না। আপনি মারা গেছেন, আপনি আপনার কাফন এটা কি আপনার জন্য করা সুন্নত ওয়াজিব আপনার দায়িত্ব না জীবিত ব্যক্তিদের জন্য দায়িত্ব? ওটা জীবিত ব্যক্তিদের কাজ। আপনাকে কাফন দিবে, দাফন করবে, এই সিস্টেমে এই করবে, আপনার মারা যাওয়ার পরে এটা আপনার দায়িত্ব না, এটা যারা জীবিত তাদের দায়িত্ব। আপনি মারা যাওয়ার পরে আপনার মুখের দাড়িটা, এই যে একটা সুন্নত, এটাকে আমরা সুন্নত মনে করি, আসলে এটা সুন্নত না, এটা ওয়াজিব। দাড়ি রাখা বলি, দাড়ি রাখা কি ওয়াজিব, সুন্নত না। এটা আমরা মানে সুন্নত মনে করি, মানে এই যে জুমার পরে কোথায় রাখা সুন্নত, এই জন্য অনেক সময় পড়ি না, সুন্নত না পড়লেও চলে, এরকম না। এটা এটা ওয়াজিব। মানে সুন্নত কেন বলে? সাবিতুন বিসুন্নাহ, হাদিস দ্বারা সাব্যস্ত, এই জন্য এটা সুন্নত বলি আমরা। মূলত এটা শরঈ দৃষ্টিকোণ থেকে এটা ওয়াজিব। চারো ইমাম, কোনো ইমামের ইখতিলাফ নাই, কোনো ইমামের ইখতিলাফ নাই। এই ভারতের এক আলেম এই শতখানিক বছর হয়েছে দুনিয়া থেকে গেছে, সত্তর বছর। এই লোক আসার পরে দাড়ি ছোট হবে না বড় হবে এটা নিয়ে ইখতিলাফ করছে। এর আগে কোনো লোক এই দাড়ি বড় হবে না ছোট হবে, কতটুকু রাখবে না রাখবে, এটা নিয়ে কোনো ইখতিলাফ উম্মতের ভিতরে ছিল না। এক মুষ্টির উপরে দাড়ি হবে এবং দাড়ি রাখতে হবে, এটা ওয়াজিব সমস্ত ইমামের ঐক্যমতে। কথা বোঝা যাচ্ছে না? সমস্ত ইমামের ঐক্যমতে দাড়ি এক মুষ্টির উপর রাখতে হবে এবং রাখার ছাড়া এর ছোট করার কোনো সুরত নেই। যতটুকু কথা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে অন্তর দিয়ে অনুধাবন করার তৌফিক দান করেন। নবীর ভালোবাসা, নবীর মহব্বত আমাদের দিলের ভিতরে আল্লাহ তাআলা গালেব করে দেন, ঢুকিয়ে দেন, যাতে করে নবীর ভালোবাসাকে সাথে করে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তার আদর্শকে ফলো করতে পারি এবং ওই আদর্শ নিয়ে যাতে করে আমাদের মৌত হয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুন্নত যাদের বাকি আছে
হাতে লাইনটা থাকলে ব্যাটারি দিয়ে দেন, তখন দিয়ে দেন।
লাইন জোড়া।
পিছনের সুইচগুলো বড়তে দিয়ে দেন তো।